তো হ্যালো বন্ধুরা, তো এই যে দেখো তোমরা এখন বাজে 11:18। তো আমার ঘুম আসছে না, তো সেই কারণে আমি তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে আসলাম। একটা জিনিস তোমাদেরকে আমি দেখাবো, তো কী দেখাবো সেটা তোমরা দেখো। আজ পর্যন্ত বোধহয় সব বান্ধবীরা মিলেই অনেক গ্রুপ খুলেছি, তো সেরকম আমরাও অনেক গ্রুপ খুলেছি। তো একটা গ্রুপ আমরা আবার খুলেছি। তো সেই গ্রুপটাই আমাদের আসল উদ্দেশ্য ছিল পিকনিক। তো পিকনিক বলে গ্রুপটার নাম দেওয়া হয়েছে। তো পিকনিক বলে গ্রুপটা খোলার পর কে কে পিকনিক করবে, কে কে পিকনিক করবে না, সেই নিয়ে কথা হচ্ছিলো। সামনেই চৈত্র পূজা আছে, মানে নীল পূজা যেটাকে বলে। তো সেই পুজোতে সবাই মানে এক জায়গায় হয়ে পিকনিক করার জন্য, মানে আমাদের বাড়ি, মানে মায়ের বাড়ি এসে সবাই শ্বশুর বাড়ি যে যায়, তো মায়ের বাড়ি এসে পিকনিক করার কথা হয়েছে। তো সেই যে গ্রুপটার নাম ছিল পিকনিক গ্রুপ, তো পিকনিক গ্রুপটা থেকে ফিলিংস হ্যাপি হ্যাপি নাম হয়ে গেছে। তো এবার তোমাদেরকে শোনাবো গ্রুপে আমরা কী আলোচনা করি, দেখাই তোমাদেরকে, দাঁড়াও একটু ওয়েট করো। এই যে শোনো,
পয়সা কামাইতে গেছে। চলে আসবে যে তাড়াতাড়ি আছে, সকালবেলা আসতে কোনো সকাল।
এটা শোনো, এটা
না আলো খেয়ে দেবো আমি এক্ষুনি। আমি দুধ জাল দিয়েছি, মিমিকে খাওয়াবো, খাই আমি খাবো। নাই পুজোতে নাই না আসতে পারবি, অন্য সময় আসবি, অন্য সময় এসে নিয়ে যাবি।
সে অন্য সময়তে গিলে আসবো, সেটা ততদিন থাকবি।
হ্যাঁ হ্যাঁ, এখন 5 মাস তো থাকবি। 5 মাস বলছি বলে যেন 5 মাস করবি নি, তার আগেই আসবি।
তো আমাদের এটা একজনের কথা শুনলাম। তো ওদের বাড়ি আমরা যাব, সেই জন্য ওদের বাড়িতে, ওদের ওখানে পেঁয়াজ সস্তা, সেই জন্য ও আমাদের জন্য এক বস্তা পেঁয়াজ রেখে দিয়েছে। তো আমরা যেন আনতে যাই সেটাই বলছে, তোমাদের আর শোনায়।
কুটি মানে মেসেজ করলে একটু কুটির প্রবলেম হয়, ওইটাই হচ্ছে ব্যাপার, তাই আমরা ভয়েসেই বলি। কুটি মানে মেসেজ।
তো এই যে দেখো, এটা হচ্ছে গ্রুপটা। তো এই যে আমাদের কথোপকথন, SMS-এ কারোর কথা হয় না, সব ভয়েসে কথা হয়। তো আজকে গ্রুপটার বয়স হচ্ছে দুদিন, আর কতদিন বেঁচে থাকে দেখা যাক। তার মধ্যে আমরা 5জন ছিলাম, একজন তো গ্রুপ।